যে একটা মেয়ে সঙ্গে কথা হচ্ছে, বিয়ে করবে করবে।
ওনার বয়স
ওনার বয়স ষাট একষট্টি।
স্ত্রী মারা গেছে কয় বছর না, চার চার থেকে পাঁচ মাস।
কত বছর আগে? কখন জানতে পারলেন?
সকালবেলা আমরা সাড়ে নটা জানতে পেরেছি।
আচ্ছা,
দুটো মহিলা এই ঠিক করেছিল ওর বাড়ির কাজ করার জন্য জমির। এবার তারা যখন মাঠে গেছে, যাই দেখে একটা মানুষ এই জমিতে পড়ে রয়েছে।
হুম।
সেই সেখান থেকে আসার পরে যখন পাবলিক গেছে, দেখে যার জমি সেই মার্ডার হয়ে পড়ে রয়েছে, ফাঁস লাগানি আছে এবং দাগ আছে, মানে দাগ আছে, প্লাস ওই চার দিয়ে যখন যাচ্ছে রক্তের ছিটে ছিটে এই পার থেকে যাচ্ছে।
পুলিশ যখন আসে বাড়িতে তখন কেউ ছিল?
বাড়িতে ছিল, ওখানে ওনার ছেলে ছিল, ওনার বৌমা ছিল, ওনারা বাড়িতেই ছিল।
আচ্ছা, ছেলে বৌমা কি একবারও খুঁজেছিল? মানে
এখানকার স্থানীয় বাসিন্দা, এখানকার মানুষজনের কাছে যা রিপোর্ট সংগ্রহ করা গেল, এখানকার মানুষজন বললো না ছেলে বৌমা ঘরের মধ্যে ছিল, ওরা সেরকম মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করেনি আমার শ্বশুর রাতে কোথায় ছিল, কেন, বৃত্তান্ত ভালো মন্দ কোনো কিছু জিজ্ঞাসা করেনি ওনাদের মধ্যে।
ছেলে বৌমা এখন কোথায় আছে তাহলে?
তারপরে পুলিশ আসার পরে ওদেরকে আইনের মাধ্যমে পুলিশের কাছেই আছে এখন, আমাদের হাঁসখালি থানার পুলিশ।
কোন থানার পুলিশ?
আমার ভাই মারা গেছে পাটের মধ্যে।
আপনার ভাই?
আমার ভাই কার্তিক বিশ্বাস।
ভাইয়ের নাম? আচ্ছা, কি মানে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা কি হয়েছে কি করে বলবো, তো আমি তো বেলা দশটার সময় জানি।
কোথায় ছিলেন আপনি? কোথায় ছিলেন?
আমি ছিলাম মাঠে, পাট নিয়ে উঠেছিলাম অন্য মাঠে। শুনলাম, খবর পেলাম যে এরকম আমার ভাই মারা হয়ে গেছে।
আচ্ছা,
তখন আমি আসলাম আর দেখলাম যে হ্যাঁ সত্যি মারা আমার ভাই। তখন পুলিশের সঙ্গে ইনফর্ম হয়েছে, পুলিশ পুলিশ সঙ্গে সঙ্গে এসে নিয়ে গেল।
আপনার বাড়িতে কে কে থাকেন?
আমার বাড়িতে আমার বাড়িতে আমার আমি থাকি, আমার স্ত্রী থাকে, আমার বৌমা আছে, আমার ছেলে আছে।
হ্যাঁ, আর আপনার ভাইয়ের বাড়িতে?
ভাইয়ের বাড়িতে আমার ভাইয়ের ছেলে থাকে আর ছেলের বউ থাকে আর আমার ভাই থাকে।
হ্যাঁ, আর আচ্ছা, আর আপনার ভাইয়ের বউ?
ভাইয়ের বউ মারা গেছে তিন মাস সাড়ে তিন মাস আগে।
তিন মাস। আচ্ছা, কোনো গন্ডগোল বা অশান্তি বাড়িতে?
না, আমার কোনো গন্ডগোল নাই। টুকটাক তো স্বামী স্ত্রী ভাই সবার সঙ্গে থাকতেই পারে,
হুম
সবার সঙ্গে থাকতেই পারে গন্ডগোল, প্রত্যেকের ফ্যামিলি থাকে, কম বেশি কম বেশি থাকে, এরকম থাকতেই পারে। ঘরে ঘরে আমি কি করে বলবো?
হুম। অনেকে বলছিল ভাই নাকি আবার নতুন করে বিয়ে করতে চেয়েছিলেন, এমন কিছু
হ্যাঁ, নতুন করে বিয়ে করতে চাইছিলে, হ্যাঁ সেটা শোনা আমার কাছে বলে নাই যে একটা মেয়ে সঙ্গে কথা হচ্ছে বিয়ে করবে, এইটা শুনেছি।
কি শুনেছেন বলুন তো একটু? আচ্ছা,
লোক আমার সামনে বলতে সাহস পায় নাই, এমনি লোকের মুখে শুনেছি যে আমার ভাই একটা মেয়ে ঠিক করেছে, ওদের বিয়ে করবে।
ওনার বয়স?
ওনার বয়স ষাট একষট্টি।
ওনার ছেলে বৌমা মেনে নিচ্ছিল?
না, একটু অমত ছিল, সেটা জানি যেটা মাঝে মাঝে একদিন বসা হয়েছিল, একটু অমত ছিল।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপারটা, এইরকম কিছু। হ্যাঁ,
আর এই সম্পত্তি কি আছে আপনার ভাইয়ের?
সম্পত্তি এই বিঘে দুই মতন আছে, দুই বিঘা আড়াই থেকে আড়াই বিঘা হবে সম্পত্তি আছে। ঠিকাদারি করে, পয়সা কড়িও আছে, ভালো পয়সা কড়ি আছে।
এই ভাইয়ের বাড়ির অপোজিটে তো একটা বিল্ডিং উঠছে, ওটা কে করছে?
হ্যাঁ, ওটা ওটা হচ্ছে আমার ভাইপো, ওই ভাইপো করছে,
আমার ভাইপো কই?
ভাইপো থানায়
কেন?
থানায়
ভাইপো থানায় রয়েছে? মানে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে।
কেন নিয়ে গেছে কেউ শুনেছেন?
না, আমি ছিলাম না বাড়িতে, আমি বলতে পারবো না।
সন্দেহ করে নিয়েছে, সন্দেহ করে নিয়েছে।
আপনারা তো গ্রামের মানুষজন সবাই, আপনাদের কোনো সন্দেহ বা এমন কিছু মনে হচ্ছে যে কি কারণে ঘটনাটা ঘটতে পারে বা কে ঘটাতে পারে? কোন রকম রাজনৈতিক শত্রুতা শত্রুতা থাকতে পারে?
না, না, রাজনীতি কোনো শত্রুতা না।
রাজনীতি করেন কোন লোক ছিল উনি?
না? না, রাজনীতি না।
লোক ভালো ছিল। আমরা গ্রামবাসী মিলে সবাই আমাদের আবদার, এ যে করেছে সঠিক বিচার আমরা চাই।
মানুষ মানুষ কিভাবে শেষ করে দেয়, কি বলবেন?
কি আর বলবো, বলার কিছু নেই এরপরে।
অনর্থের জন্য এই সমস্ত ঘটনা, অর্থ অনর্থ। আজ এই দাদা মারা গেল, তারা গেছিল প্রচন্ড গরিব ছিল, হয়তো এখন টাকা পয়সা হয়েছে, লোকের মধ্যে আর কি লালসা তৈরি হয়ে গেছে, যার লোকে সহ্য করতে পারছে না। শত্রু নেই বলতেই শত্রু আছে, পাড়াপতি হোক অন্য লোক হোক, কোনো শত্রু আছেই, নাহলে এরকম মারতে পারে না। হয়তো সে ভাবছে আমার কোনো শত্রু নেই, কিন্তু ওর শত্রু আছে, যেহেতু ওর ইদানিং টাকা পয়সা জমেছে, সেটা অন্য লোক সহ্য করতে পারছে না। এটা আমরা হয়তো যেটা আইডিয়া করছি সেটা কোনো না, এর পিছনে অন্য কোনো কারণ আছে, কারণ আছে, অন্য কোনো কারণ আছে।
কিছু তো একটা ব্যাপার আছে, আর সেই ব্যাপারটা
হয়তো বন্ধু বান্ধব থাক বা সাইডে কাজ করে পার্টনার থাক, সেরকম কোনো লোক যুক্ত আছে এতে।
যে অন্যায় কাজ করেছে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত।
আমার বাপ হোক না কেন, যেই কাজ করেছে কঠোরভাবে তদন্ত করে যাতে শাস্তি হয়, সেটি আমরা চাই। আমাদের ঠিকানা হাঁসখালি থানা।
হাঁসখালি থানার গ্রামের নাম
হাজার খাল।
হ্যাঁ,
এই মুহূর্তে এখন কি দেখতে পাচ্ছেন?
এখন দেখতে পাচ্ছি লোকজন আছে, সব এসছে।
আর
আমি তো বাড়ি ছিলাম না, আমি মাত্র কাজের থেকে।
কি দেখছেন এই মুহূর্তে?
না, এই মুহূর্তে দেখছি সবাই প্রশাসন থেকে এসছে।
তুমি ছিল একটা মহিলা মাঠে কাজ করতে গেছিল, তারপরে কাজ করতে গিয়ে দেখা যায় এরকম পাটের ভিতর পড়ে আছে।
যিনি প্রথম দেখতে পেরেছিলেন তার বাড়িটা কোথায় জানেন?
বাড়িটাই তো সামনে চার পাঁচটা বাড়ির পরে মাঠে কাজ করতে গেছিল, ওনারই জমিতে।
তিনি আছেন এখন আশেপাশে?
উনি ছিল এখানে, এখন চলে গেছে কিনা সেটা তো বলতে পারবো না।
আপনার বন্ধু কার্তিক, কেমন ছিলেন উনি?
কার্তিক উনি ভালো ছিল।
মনে করছেন রাজনৈতিক কোনো শত্রুতা?
না না, রাজনৈতিক কারণে উনি মারা যায়নি।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে।
কি মনে করছেন এখন কি দেখছেন?
এখন দেখছি যে প্রশাসনিকভাবে প্রশাসনিক টিম এসেছেন, তারা ইনকোয়ারি করে দেখছেন।
পুলিশের ভূমিকা কেমন দেখছেন?
পুলিশের ভূমিকা যথেষ্ট ভালো, মানে কল্পনা করা যাবে না যে এত সুন্দর ভূমিকা নিয়েছে পুলিশ প্রশাসন। চেষ্টা করছে যে সত্যিকারের যে আসামি সেটাই আমাদের সামনে তুলে ধরবে, সেটাই তাদের চেষ্টা, এটাই বোঝা যাচ্ছে। আমরা চাইছি যে উপযুক্ত যে এই কাজ করেছে তার উপযুক্ত শাস্তি হোক এবং দৃষ্টান্ত শাস্তি হওয়া উচিত, যাতে পরবর্তী স্টেপে এরকম ধরনের কোনো ঘটনা না ঘটে এবং মানুষ এটা করতে গেলে হাজারবার যেন ভাবে একবার।
কি জন্য মারা গেল এই মাথায় আসছে না, কি কারণ, এইটাই তো ভাবার বিষয়।
আমি যা বলতে যেতাম। কি হলো এতক্ষণ, কি দেখলেন?
কি দেখলাম, ফরেন্সিক টিম আসলো, ইনভেস্টিগেশন করে গেল। আসামির কঠোর সাজা চাই, এই আমাদের গ্রামবাসীর আবেদন। উনি খুব ভালো মানুষ, ওনার মতো লোক হয় না। উনি এত ভালো মানুষ, কারোর সঙ্গে ঝগড়া করে না, তর্ক করে না, ছোট ছোট ভাষায় কথা বলে। উনি নেহায়েত ভালো মানুষ, গ্রামের নাম্বার ওয়ান ব্যক্তি।